ঘাটালের দুর্গাপুজো থিমের লড়াইয়ে কাঁপছে মহকুমা। আপনারা দেখছেন STSP news Bangla. Breaking news, Ghatal, দুর্যোগের মেঘ সরিয়ে এবার উৎসবের উন্মাদনা। দুর্গাপুজোকে ঘিরে থিমের মহারণে নেমেছে ঘাটাল মহকুমার পুজো কমিটিগুলি। কে কাকে টেক্কা দেবে তার লড়াইয়ে পারদ চড়ছে। মণ্ডপে মণ্ডপে এখন শুধু শেষ মুহূর্তের ব্যস্ততা। এক নজরে ঘাটালের পুজো ফাইট। থিমের চমক, বাজেট কম হোক বা বেশি, ভাবনার অভিনবত্বে একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ পুজো উদ্যোক্তারা। শিল্পী মহলে তুমুল ব্যস্ততা, দিনরাত এক করে মণ্ডপ ও প্রতিমাকে জীবন্ত করে তুলতে লড়ছেন শিল্পীরা। লক্ষ্য শারদ সম্মান, বিশ্ব বাংলা শারদ সম্মানের মতো সেরা পুরস্কারগুলি এখন পাখির চোখ। উৎসবের কাউন্টডাউন, হাতে আর মাত্র কয়েকটা দিন, চূড়ান্ত মুহূর্তের উত্তেজনায় ফুটছে গোটা ঘাটাল মহকুমা। STSP news বাংলার চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি দুর্গাপুজোর মণ্ডপগুলি। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি অনির্বাণ, STSP news বাংলা। সবার খবর সবার আগে। প্রতিটি পুজো মণ্ডপের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে।